আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতন আজকেরও আমি ভিডিও শুরু করলাম। তো এখানে আমার মিনু আজকে দুপুরবেলা চলে এসেছে। এখন প্রচণ্ড রোদ, কালকের রাত্রিরে বৃষ্টি হওয়ার পরই আবার এইরকম রোদ, মানে রোদ আর বৃষ্টি, বৃষ্টি আর রোদ, এই নিয়ে আমাদের চলছে। তো তার মধ্যে মিনু মানে কারোর সাথে মারপিট ফাটপিট করে এসছে। দেখুন তো বন্ধুরা, নাকের অবস্থা দেখুন, নাকটায় কি হয়েছে। এই তোর মোচা নাক সোজা করতে হবে। তো উনি এসে এখন একটু শুয়ে পড়লেন, মানে খাবার আগে একটু শুয়ে নিতে হয়, এটা কি আপনারা জানেন না? মিনু জানে, খাবার আগে বাচ্চাদের একটু শুয়ে নিতে হয়, একটু ঘুম থেকে উঠে তারপর বাচ্চারা খায় নাকি? মা কাকে দেখছো? কেউ তো আসেনি। কান দুটো দেখুন সোজা সোজা হয়ে গেছে, কিন্তু কেউ নেই, কেউ নেই। দেখো মিনু, তুমি কাকে দেখছো বাছা? তো মিনু এখন কাউকে দেখছে, দেখছে মানে পাখি দেখছে, এর থেকে আর বেশি কিছু তো নেই এখানে, ছুঁচো ইঁদুর আর পাখি। আর ডকিকে দেখলে তো গোঁ গোঁ করতোই, তাহলে ও এখন মনে হয় পাখি দেখছে। যাই হোক, তো চলুন বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সঙ্গে আছেন, আমি আপনাদের পাশে আছি। চলুন ভিডিও স্টার্ট করা যাক।
এসছে খেতে। হোতকা তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও। কালকে কে আমার টিফিন কারিটা নিয়ে গেছে জানো কি? আমাকে একটু সন্ধান দিতে পারবো? তোমাকে আমি দিচ্ছি বাবা, দাঁড়াও। কতকা খেয়ে নাও। দেখুন বন্ধুরা, ঢিল মেরেছে, এই বসেছিল, এই ঢিলটা আপনাকে আমাদের আপনাদের দেখাচ্ছি। এটা দিয়ে ওরা এখানে বসে থাকে, লোকে যেতে পারে না তো, তাই জন্য এরকম ঢিল দিয়ে মারে। তাহলে কি বলবেন বলুন? এই হলো সব মানুষ, একেই ও খোঁড়া, তার উপর যদি এরকম ঢিল লাগে তাহলে কেমন লাগে বলুন? আমি এমনি ভিডিও বানানোর জন্য আমি এমনি এসেছি, তখন দেখি ওকে মারেছে, আবার ঢিলটা পড়লো, কিন্তু আমি কাউকে দেখতে পেলাম না গলির মধ্যে, মেরে মেরে চলে গেছে। যাই হোক, শুধু তো খেতেই আসে ওরা, তো আর আমার বাড়ির সামনে বসে থাকে না সারাক্ষণ, তাতেও লোকের খুব প্রবলেম হয়ে যায়। খেয়ে নাও, খাও, আর ভালো ছেলে, খেয়ে নাও, খাও, ভালো ছেলে, ভালো ছেলে, হ্যাঁ খাও।
বাচ্চারা আমার ঘুমাচ্ছে আর বাচ্চার মা ডেকে যাচ্ছে, কাজ নেই তো, বাচ্চাগুলোকে একটু দুধ না দিয়ে উনি ভ্যাঁ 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 করে যাচ্ছেন, বাঁশি বাজাচ্ছেন কন্টিনিউ। এই তুমি দুধটা দেবে কবে? ওরা তো দুধ খাবে, তোমার শুধু খিদে পেলে হবে? অন্যদিকে তাকিয়ে আছে, ভাবমূর্তি এমন করো যেন মজা মানে মাঝে মনে হয় তো তোমারই বাচ্চা নয়, এটা তো এটা মিনু বুড়ির বাচ্চা। আমি তাহলে দিয়ে আসবো মিনু বুড়ির কাছে। দেখুন আমার বাচ্চাটা কত cute হয়েছে, ঠান্ডা লেগেছে, তার মধ্যে আবার চোখ ফুটেছে। একটু চোখ ফোটাটা দেখাও বন্ধুদের। ও মা, আমার চোখটা দেখাও মামা। আমার বড় আমার মেজ মেজো ভাইয়েরও চোখ ফুটেছে, এই দেখো চোখে যা হয়েছে ঠান্ডা লেগে চোখ খুলেছিল, এই যে একটু একটু খুলেছে। দেখো মার যত্নের ছিঁড়ি দেখো, তাদের চেটে চেটে আরো ঠান্ডা লাগাচ্ছে। তুই আমার হাত চাটছিস কেন? হুম, চাট ভালো করে পরিষ্কার কর, তবেই তো সুন্দর মা হবি। দেখো বন্ধুরা দেখো, এই হলো আমার বাচ্চারা। বলো তো এইটুকুনি বাচ্চাদের রাস্তায় ছেড়ে দিয়ে আসে, তাদের চোখও ফোটে না। তাহলে এইটুকুনি এইটুকুনি অবলা প্রাণীগুলোকে ওরমভাবে ছেড়ে দিয়ে আসে কেন আমি ভেবে পাই না। মানুষরা যে কত নিষ্ঠুর। মামা মামা পরিষ্কার করে দিচ্ছে, দুধ খাওয়াচ্ছে। ওই যে এটা একদম টুকটুকি হয়েছে। যদি আমার বাচ্চাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। টাটা।
Boy, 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 yeah,